নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি খুব ভালো আছো। পিউ বেঙ্গলি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আরেকটি নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। তো আজকে হচ্ছে 20 তারিখ, মানে এপ্রিলের 20। তো আজকে আমার মেয়ের জন্মদিন। আর এবার সেরকমভাবে কিছুই করব না ভাবছি, কারণ প্রতি বছর তো আর করা সম্ভব নয় অত বড় করে। তো আগের বছর করেছিলাম, আর এই বছর খুব একটা ইচ্ছে ছিল না করার। বাট আর আমার মেয়ে তো সেই কবে থেকে জেদ ধরে বসে আছে যে না আমি করব করব, কারণ ওরা তো আর কোনো কিছু বোঝে না। ওদের কাছে হচ্ছে জন্মদিন মানে এমন একটা বিষয়, মানে কি বলবো তোমাদের। আমাদেরও যখন জন্মদিন হয়, মানে যেদিন জন্মতিথিটা আসে সেদিন কিন্তু আমাদেরও মধ্যে সেরকম একটা ফিলিংস হয়, বাট আমরা তো আর সেরকমভাবে সেলিব্রেট করতে পারিনি। আগেকার দিনে তো আর এগুলো হতো না অত রকম। এখন যত দিন যাচ্ছে তত বাচ্চারা অ্যাডভান্স হচ্ছে। তো যাই হোক, এবার ও তো জেদ ধরে বসে আছে। তো এবার আমার মায়েরও খুব ইচ্ছে যে মা আমার মায়ের বাড়িতে করবে আর কি, মানে মায়ের এটা খুব স্পেশালি ইচ্ছে। আর এবার যেহেতু আমরাও করছি না সেরকম বড় করে, তো মা বললো ঠিক আছে, আমার তো অনেকদিন ধরে ইচ্ছে ছিল যে দিয়ার জন্মদিনটা আমি আমার বাড়িতে করব, তো ঠিক আছে এবার যখন তোরা করছিস না তাহলে এবার এখানেই করা যাক। আমি বললাম ঠিক আছে তাহলে ভালোই হলো। তো ওই জন্য মা করবে। তো এখন বাজছে দেখো উল্টো ক্যামেরা, সেলফিতে তোমাদের একটু উল্টো লাগবে ঘড়িটা। তো যাই হোক, এখন বাজছে বিকেল 5টা। তো আমার মেয়ে স্কুল গেছিলো, ও স্কুলে গিয়ে সব বন্ধুদের সাথে চকলেট শেয়ার করেছে, টিচারদের সাথে চকলেট শেয়ার করেছে। আর তারপর স্কুল থেকে এসছে 3:15-তে। আর তারপর খাওয়া দাওয়া করে করতে করতে প্রায় 4টে বেজেই গেছিলো। আর এখন গেছে ও ওর বাবার সাথে কেকের দোকানে কেক আনতে। আমি আর গেলাম না, কারণ আমি এ দেখো আমি এদিকে রেডি হচ্ছি, কারণ আমি যদি যাই তাহলে কিন্তু এদিকে রেডি হতে পারবো না, আর অনেকটাই লেট হয়ে যাবে। আবার আমরা এখন যাব আমার বাবার বাড়ি, কারণ ওখানেই হবে, তোমাদেরকে তো প্রথমেই বললাম। তো ওরা এখন কেক আনতে গেছে, কেকটা নিয়ে আসবে, তারপরে আমি বেরিয়ে যাব। তো আমি আর যাইনি। তো কীরকম কেক আনছে কি আনছে সমস্ত কিছুই তোমাদের দেখাবো, শেয়ার করব বলেই আমি আজকে ভিডিওটা করছি। তো যাই হোক, এখন আমি যেটা করছি, আমি তো রেডি হয়ে গেছি, আর আমি ব্যাগপত্র গুছিয়ে নিয়েছি, মানে যে কটা জিনিস নিয়ে যাব আর কি। তো চলো তোমাদেরকে দেখাই। এই দেখো, এটা আমার পার্স, যেটা আমার সাথে সবসময় থাকে। এখানে একটা ড্রেস নিয়েছে, তো এটা ওর বুনুর মুড়নের সময় পরেছিল, তো এই ড্রেসটাই পরবে ওখানে ফাইনালি। আর এখানে কিছু বার্থডে ডেকোরেশনের জিনিস, টুপি আছে। আর এই দেখো, এই ক্রাউনটা নিয়েছে ও পরবে বলে। আর এটা ওর বুনুর জন্য নিয়েছে রিটার্ন গিফট হিসেবে। আরও কিছু কিছু জিনিস রয়েছে। আর এই দেখো চকলেটের একটা বড় কৌটো রয়েছে এর মধ্যে, তোমাদের দেখাতে একটু অসুবিধেই হচ্ছে আমার। তো যাই হোক, এখন আর বের করতে পারছি না।
দাঁড়াও, তাও চেষ্টা করছি। এই দেখো, এই দেখো চকলেটের একটা কৌটো রয়েছে। এই কৌটোটা স্কুলে নিয়ে গেছিলো ও, স্কুলে সবার সাথে শেয়ার করার পর কিছুটা বেঁচে গেছে, তো এটা ওখানে দিয়ে দেবে। তো মনে হয় চলে আসলো, দেখি। না, আসেনি, আসেনি। আমার মনে হচ্ছিল চলে এসছে, বাট আসেনি। তো যাই হোক, চলে আসবে। চলো আমি ততক্ষণ একটু গাছে জল দিয়ে দিই, তোমাদের সাথে শেয়ার করি জল দেওয়াটা। তো এখনও তো ওরা আসেনি, একটু দেরি আছে। তো চলো আমি ভাবলাম ওদের যখন আসতে দেরি আছে তো কি করা যায়, গাছগুলোতে তো জল দেওয়া নেই, চলো ততক্ষণ গাছগুলোতে জল দিয়ে নিই, তোমরা সাথে থাকো, দেখতে থাকো। চলো ছাদে চলে এসেছি। এ দেখো, এই হরিণগুলোকে আজকে পরিষ্কার করেছিলাম, তো এখানে শুকোতে দিয়েছিলাম। তো ছাদে যা রোদ্দুর, বিকেল 5টা বাজছে, তাও দেখো তোমাদের দেখায়, এই দেখো কি রোদ্দুর। তো চলো আমি জলটা দিয়ে দিই, জলটা দিয়ে দিই। এই দেখো, এই যে চাবিটা দেখছো, এটাকে ওপেন করতে হয়। এটাকে ওপেন করে দিলে এই যে পাইপটা লাগানো আছে, এই পাইপটা থেকে অলরেডি জল পড়তে শুরু করে দিয়েছে। এই দেখো, এবার আমি জলটা দিয়ে দিই। এই দেখো, জলটা দিয়ে দিচ্ছি গাছগুলোতে। জলটা দেওয়া হয়ে গেলেই আমি, আমার হাজবেন্ড আর মেয়ে আসলে আমরা বেরিয়ে যাব। তারপর ওখানে গিয়ে তোমাদেরকে দেখাবো বাকি ভিডিওটুকু। আর আমার ফোনে তো অলরেডি চার্জ কমে এসেছে, তাই আমি এখন আর কন্টিনিউ করতে পারছি না ভিডিওটি, এখন একটু বন্ধ করছি। এই দেখো জল দিয়ে দিচ্ছি গাছগুলোতে। গাছগুলো পুরো একেবারে শুকিয়ে, দেখছো গাছের গোড়াগুলো কি অবস্থা হয়েছে দেখো। এত রোদ্রে মানুষ শুকিয়ে যাচ্ছে, গাছ তো শুকোবেই। তো যাই হোক, জলটা দিয়ে দিচ্ছি, আবার একটু পরে তোমাদের সাথে দেখা হচ্ছে। তারপরে আমি জল দিয়ে চলে আসলাম নিচে। আর ছাদে এতটা পরিমাণে রোদ ছিল যে একদম পুরো ঘেমে স্নান করে গেছিলাম। তো নিচে এসে একটু আমি আবার শাড়িটা ঠিক করে মুখ টুক ভালোভাবে মুছে নিয়ে আর একটু চুলটাকেও ঠিক করে নিলাম। তো কারণ ছাদে এতটা এখনও পরিমাণে রোদ রয়েছে যে কি বলবো তোমাদের। আর এই দেখো আমার ফাইনাল লুকটা, তোমাদের একটু পেছনটা দেখে। এই যে ব্লাউজটা দেখছো, এই ব্লাউজটা কিন্তু আমার মা আমাকে এবার পয়লা বৈশাখে কিনে দিয়েছে। তো ব্লাউজটা এত সুন্দর আর এত কমফোর্টেবল লাগছে পরে, মানে পুরো পিঠ ঢাকা কিন্তু একেবারেই গরম লাগছে না। আর এই দেখো হাতের কাজটা কি সুন্দর, আর পুরো সুতি। তো দেখো কথা বলতে বলতে চেপে গেছি গাড়িতে, আমার হাজব্যান্ড আর মেয়ে চলে এসছে, সেটা আর আমি তোমাদেরকে দেখাতে পারলাম না। একেবারে গাড়িতে চেপে তোমাদের সাথে আমি ভিডিওটি আবার করছি আর কি কন্টিনিউ। আর এই যে আমার মেয়ে সামনে বসে আছে, তো চলো যাওয়া যাক। আর এই দিকে আমরা এসে তারপরে সমস্ত এই যে বেলুনগুলো সাজানো দেখছো, এগুলো কিন্তু আমরা আসার পরেই সব সেট করলাম আর কি। কারণ আমার বাবা বাড়িতে নেই, পুজো করতে গেছে, আর দাদা দোকানে ব্যস্ত, বৌদি তো রান্না নিয়ে ব্যস্ত ছিল সারাদিন, যেহেতু আমি আসতে পারিনি, ওর স্কুল ছিল, তো একা হাতে বৌদিকে সমস্ত কিছু করতে হয়েছে। আর আমার মায়ের তো শরীরটা অসুস্থ তোমরা জানোই, আর তাও আমার মাও অনেক হেল্প করেছে। তো যাই হোক, দেখো এই দেখো কেকটা আমি ফাইনালি ওপেন করলাম, আমি না আমার হাজব্যান্ড করলো, তো আমি তোমাদের সাথে শেয়ার করছি আর কি। তো কেমন হয়েছে তোমরা অবশ্যই বলবে। আর এই কেকটা হচ্ছে 3 পাউন্ডের, দাম পড়েছে তোমার 900 টাকা। তো খুব সুন্দর কেকটা। আর যখন কেকটা আর কি কাটা হলো, তো কি বলবো তোমাদের, এত মানে বাচ্চা ছিল ওখানে, বাচ্চাগুলো খেয়ে তারপরে আমরা খেলাম, তারপর আবার বাড়িতে নিয়ে এসেছি। তো যাই হোক, আমি তো ভিডিওটি তোমাদের সাথে পরে শেয়ার করছি আর কি, সেদিন তো শেয়ার করতে পারিনি, তাই আমি তোমাদেরকে এই কথাটি বলছি যে কেকটা এতটা পরিমাণে ওজন ছিল যে কি বলবো, অনেকটা অনেকটা আর কি। তো যাই হোক, এটা নিয়ে আমাদের লাভ হয়েছিল। তো আমার মেয়ে ফাইনালি বসে পড়েছে, আর এখন ওকে একটু আশীর্বাদ করা হবে। তো এই যে ওর বুনু চলে আসলো ওর কোলে, আর ওর বুনু তো কি বলবো তোমাদের, খুব খুশি হচ্ছিলো এগুলো দেখে। আর ও ভাবছে যে কি হচ্ছে এগুলো। তো যেহেতু ওর এখনও সেরকম বোধ বুদ্ধি হয়নি, বা হয়তো হয়ে গেছে, ও কাউকে বলে বোঝাতে পারে না, যেহেতু কথা বলতে এখনও শেখেনি, তো যার জন্য আমরা ওর কথাটা বুঝতে পারি না। আর এই দেখো ও গিফট দিতে এসছে, তো গিফটটা দিতে গিয়ে আগে ফেলেই দিল। এই যে এটাতে একটা কালার পেন্সিল আছে আর কি। তো দেখো তারপর আশীর্বাদ শুরু হয়ে গেল। আমার শাশুড়ি মা আশীর্বাদ করছে, প্রথমেই আমার শাশুড়ি মা আশীর্বাদ করলো আমার মেয়েকে। আর এই যে এখন পায়েস খাইয়ে দিবে, আর ও খুব খুশি হয় এগুলো মানে আশীর্বাদ করলে, বা ওর নিজের জন্মদিনটাকেও খুব সুন্দরভাবে এনজয় করে আর কি। তো দেখো তারপরে আমার মা চলে আসলো। এই যে মা যখন ওকে পয়সাটা দিচ্ছে, তো প্রথমে তো নিচ্ছে না, তারপর বলছে কত দিয়েছো। যাই হোক, ছোটো বাচ্চা তো অত তো বোঝে না। আর এই দেখো এবার চলে আসলো, এটা আমার একটা কাকিমা হয়, তো কাকিমাও করে দিল আশীর্বাদ। তারপরে একে একে সবাই করবে, তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো।
তারপর চলে আসলো ওর মামি, মানে আমার বৌদি। তো বৌদি এবার আশীর্বাদ করে দিচ্ছে, এই দেখো। আর ওর মেয়ে এত লোককে দেখে তারপর যখন আশীর্বাদটা করছে সবাই উলুধ্বনি দিচ্ছে, তো শঙ্খ বাজাচ্ছে, এই দেখো কি পরিমাণে ভয় পেয়ে গেছে, কাঁদছে। মানে শঙ্খের আওয়াজটাও কিন্তু খুব সুন্দর ওদের, তো এত জোরে বাজছে যে ও বেচারা খুব ভয় পেয়ে যাচ্ছিলো। আর সবাই একসাথে উলুধ্বনি দিয়ে উঠছে, তো ও মানে একেবারে ভয়ে কেঁপে উঠছে, ভাবছে কি হচ্ছে। ও একটু আওয়াজ খুব জোরে হলে না ভয় পেয়ে যায়। তো যাই হোক, তারপরে আমি চলে আসলাম, আমার বৌদি আমাকে ক্যামেরাটা করে দিচ্ছে। তো আমি তো একেবারে কোমর পেটি বেঁধে নিয়েছি, মনে হচ্ছে যেন কত কাজ করেছি। যাই হোক, সমস্ত কিছু আমার বৌদি আয়োজন করেছিল, আমি শুধু এসে বেলুনগুলোকে সাজালাম। আর এই টেবিলটা যা দেখছো এতটুকুই। আর এ দেখো আমিও একটু পায়েস দিয়ে দিচ্ছি মেয়েকে, তারপর একে একে সবাই দেবে আর কি। তো তোমরা দেখো, সঙ্গে থাকো। তো তারপর চলে আসলো আমার দাদা। আর আমার দাদা হচ্ছে যতই হোক ছেলে মানুষ তো, ওরা তো আর অত পারে না আশীর্বাদ টাশীর্বাদ করতে, এগুলো মেয়েদেরই কাজ। তো ও এতগুলো মানে ধান দুব্বা দিয়ে মাথার মধ্যে বলছে, দেখ আমি তোকে সব থেকে বেশি ধান দুব্বা দিয়েছি। তো যাই হোক, এ দেখো ও পায়েস না খাইয়ে দৌড়াচ্ছিল, কারণ ওর দোকানে দুটো দোকান তো, আর এত পরিমাণে ভিড় যে ও পালাচ্ছে শুধু বারবার, মানে ও সময়ই পায় না ঘরে আসার। তো দেখো তারপর ওর বাবা চলে আসলো। ফাইনালি ওর বাবা ফিনিশিং করলো আর কি। ওর বাবা পায়েসটাই শুধু দিল। ও তো আমি তো তোমাদের বললামই যে ছেলেরা পারে না তো ধান দুব্য দিতে, তো তাও আমার দাদা দিয়েছে, আর ও তো সেটাও না। যাই হোক, কেক কাটাটা আর তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, কারণ আমি তখন একটু কাজে ব্যস্ত হয়ে পড়েছিলাম। তো একেবারে চলে আসলাম আমি খাওয়া দাওয়ার ওখানে। তো সব খেতে বসেছে। আর এই দেখো, তোমাদেরকে তো ভিডিওর প্রথমেই বললাম যে বাবা গেছিলো পুজো করতে, তো বাবা পুজো করে আসলো। তারপর আমাদের খাওয়া দাওয়া করে এবার বেরিয়ে যাওয়ার পালা। তো বন্ধুরা, আমাদের বার্থডে কমপ্লিট হয়ে গেল, আর এখন আমি বাড়ি যাচ্ছি। আর এই দেখো ইনি আমাকে ধরে রেখেছেন, এই দেখো আমাকে যেতে দিবে না, ও আমার সাথে যাবে। তো চলো কি হয় দেখি যে, তো চলো কি হয় দেখি। এই যে দেখো ওর মা নিতে এসছে, কিন্তু যাবে না।
হাই, আসো
ওই দেখো হাসছে। যাও মা কাছে যাও, যাবে না।
আসো, যাবে পিসিমণি, বাড়ি যাবে, বাড়ি যাবে, আসো। এই যে যাবো আমরা, যাবো তো, আসো।
মা যাবা? যাবা না?
আসো, কেক দিব।
তো যাই হোক, ওর মা তো ওকে কেকের বাহানা করে নিয়ে নিল, কিন্তু ওর মুডটা খুব আপসেট হয়ে আছে। তো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। টাটা।